শীতের সকালে উনুনের ধোঁয়া ওঠার দৃশ্য। গ্রামবাসীরা উনুনে আগুন জ্বেলে রান্নাবান্না করছে। পাখির কিচিরমিচির শব্দ, খুব মনোরম দৃশ্য।
এটা আমাদের পাশের গ্রাম, গ্রাম বেস শহর। শহরের মাঝে ছোট্ট একটা গ্রাম। কত সুন্দর। এটা একটা আনকমপ্লিট বিল্ডিং, নিচে দোতলা কমপ্লিট হয়ে গিয়েছে এবং ভাড়া হয়ে গিয়েছে। এরপরে তিনতলা, চারতলা, এই যে পাঁচতলা, এখনো কমপ্লিট হয়নি। অমিত বিশ্বাস দাদা, কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগতেছিল না, তাই লাইভে এসেছি সকাল সকাল। আমি হচ্ছি চট্টগ্রাম কাস্টম, বন্দর কাস্টম এরিয়া থেকে। আপনি কোথায় থেকে আছেন জানি না। আমি বাংলাদেশ, চট্টগ্রাম বন্দর কাস্টম, আমাদের বাসা থেকে লাইভে আসছি।
এখানে পাশের বাসায় ঢোল বাজাচ্ছে, বিয়ে হচ্ছে সম্ভবত, ঢোলের আওয়াজ শোনা যাচ্ছে। ও আচ্ছা, বাইরে থেকে দেখতেছেন, আচ্ছা, ধন্যবাদ দাদা। আমার লাইভে যুক্ত হওয়া বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, আমি যেন আমার চ্যানেলটাকে বড় করতে পারি। ভালো মতো ভিডিও দিতে পারছি না। এখন বাচ্চাদের হচ্ছে এক্সাম, কালকে থেকে এক্সাম শুরু হবে। আর বাসায় পিচ্চি একজন আছে, তার জন্য ভিডিও করা সম্ভব হচ্ছে না। তাই বললাম, আচ্ছা, একটু লাইভে আসি। বাংলাদেশের অবস্থা মোটামুটি ভালো না, খারাপও না, আবার হচ্ছে যে খারাপও ঢাকার দিকে, মানে আমরা হচ্ছে চট্টগ্রামে আছি, পরিবেশ একটু শান্ত, কিন্তু ঢাকার পাশের মানে যে এরিয়াগুলো আছে ওখানে নাকি গন্ডগোল চলতেছে। অনেক সময় দোকান বন্ধ করে বাসায় চলে আসতে হয়, এরকম শুনেছি। এই যে সামনে ভোট হবে, হবে না, হবে, হবে না, এরকম আছে, মানে নির্বাচনের অপেক্ষায় আছে সবাই, আবার এদিকে গন্ডগোলও হচ্ছে। তো আপনার কি অবস্থা? পরিবারের সবাই ভালো আছে? বড়দের আমার প্রণাম দিবেন, নমস্কার দিবেন। এটা হচ্ছে আমার জানলা দিয়ে দেখাচ্ছি।
এটা আমার ছোট্ট মন্দির। বাড়ি হলে বড় মন্দির করা যায়, আমরা বাসা ভাড়া থাকি, তাই ছোটোখাটো একটা মন্দিরের ব্যবস্থা। এই যে ছোট একদম। এখানে একটা ছোট ঘর আছে, এটার মধ্যে আমরা আসন করেছি। সব ভেজাল। এটা ব্যালকনি, ব্যালকনির অবস্থা বেশি বাজে। এখানে আমার দুইজন সঙ্গী আছে। আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা। একটা হচ্ছে টুকি, আর একটা হচ্ছে টুকু। টুকি টুকু, টুকি টুকু। এটা আমার ধনে পাতা গাছ। ধনে পাতার বাগান। এখানে অনেকগুলো মারা গিয়েছে, এখানে বেশি উঠেছিল। এখানেও ধনে পাতা গাছ। আমার পিচ্চিটা, আমার বাচ্চাটা উঠে গেছে। আসো, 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 আসো। তোমার ঘুম শেষ বাবা? ও মা, ও মা, এই, আমার বাবা উঠে গেছে। দেখো, এই তো দেখো বাবা, এ বাবা। <laughs> গুড মর্নিং বলো, গুড মর্নিং। শিবাঙ্গী, শিবাঙ্গী, উঠো না। কালকে পরীক্ষা আছে না? চলো। আমা গো, সবাই ঘুম থেকে উঠবেন একদম। শীতের ঘুম, আহা কি মজা। শীতকালে সবাই, সবাই না, অনেকে অনেকে শীতকালে ঘুম থেকে উঠতে চায় না।
তোমার নাম কি বলো? এ বাবা, নাম কি বলো? বাবা রে, বাবার নাম কি বলো? বলো না, বলো। আপনাদের কি হিন্দু এলাকা? হ্যাঁ, আমরা যে এলাকায় আছি ওইটা হচ্ছে হিন্দু পাড়া। হিন্দু পাড়া, এখানে সব ধরনের অনুষ্ঠান হয়। শহর হয়েছে, সমস্যা নেই, কিন্তু সব ধরনের পূজা অর্চনা এগুলো হয়। ব্রাশ করে নাও। আমার মেয়ে উঠে পড়েছে। এই দেখো বাবা। কি বেবি? তোমার বেবি নিয়ে ফেলেছে? বেবি, এই তো বেবি, এটা হচ্ছে আমার বাবার বেবি। এটা নাকি বেবি? এটা বেবি নয়, টেডি বিয়ার। মা, ঠান্ডা বাবা, ঠান্ডা। তোমার জুতো কোথায়? জুতো নিয়ে এসে যাও, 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 জুতো নিয়ে এসো। এটা কি? এটা কি? বেবি। কি বাবা? এই দেখো, এটা কি? এই জানলা। Oh my God, oh my God, oh my God. হিসু করেছে। দেখি বাবা।